মাইক্রোসফট Word ফাইলকে Pdf করার পদ্ধতি আপনারা মাত্র 30 সেকেন্ডে Pdf করতে পারবেন। অবশ্যই Word ফাইলটা আমাদের কি করতে হবে, সেভ দিতে হবে। তো অফিস বাটনে ক্লিক করবেন অথবা কন্ট্রোল এস দেবেন, সেভে ক্লিক। এখান থেকে নাম দেব, আমি সফটেক নামে সেভ দিচ্ছি, সফটেক। তারপর সেভে ক্লিক করবেন। সর্বপ্রথম মাইক্রোসফট Word ফাইলটা সেভ দিতে হবে। সেভ দেওয়ার পর গুগল ক্রোমটা ডাবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা লিখবেন word to PDF, word to PDF. PDF আসার পর word to Pdf click করার পর এখান থেকে smallpdf.com নামে একটা ওয়েবসাইট দেখতে পাবেন। এখানে ফার্স্টে যেটা আসবে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চুজ ফাইল ক্লিক করবেন। এখন যে ফাইলটা আপনি সেভ দিচ্ছেন, ডেস্কটপে আমি সেভ দিচ্ছি সফটেক নামে, এই সফটেকে ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা অলরেডি কিন্তু Pdf হয়ে গেছে। এখন আমরা এই জিনিসটা কি করব, ডাউনলোড করব। এই যে ডাউনলোডে ক্লিক করবেন।